চাষি ভাই, আমি যেই জমিটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে শস্যের জমি। এই শস্যের জমি সম্পর্কে বলার আগে আমি আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। দেখুন, আমার মোবাইলে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ওয়েদারটা কেমন। ওয়েদারটা গোটাটাই কুয়াশায় ভরে গেছে। এই ঘন কুয়াশার মধ্যে যদি আমরা একটু পরিচর্যায় ঘাটতি করি কোনো ফসলের, তাহলে কিন্তু আপনার ফসলটা প্রায় অর্ধেক ফলন কমিয়ে দিতে পারে। এখানে যে জমিটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে নাভি শস্য। এই নাভি শস্যটা ফুল প্রায় 100% ঝরে গেছে, এবার ফলে পরিণত হয়েছে। এই ফলগুলোকে এবার পুষ্ট করতে হবে, তেলের পরিমাণ বাড়াতে হবে, দানাগুলোকে মোটা করতে হবে। এবং এই সময় দুটো রোগ লেগে থাকে, সেই দুটো রোগ সম্পর্কে আপনাদেরকে পরিচিত হতে হবে। এই রোগ দুটো যদি সঠিকভাবে না নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনার ফলন প্রায় 50% ঘাটতি হতে পারে। তো এর জন্য আমরা কোন কোন স্প্রে নেব এবং কি কি খাবার দিলে এখন ফলগুলোকে পুষ্ট ও মোটা করতে পারবো সে সম্পর্কে আজকের এই ভিডিওতে জানাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি ইলিয়াস আর আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল Farmers Friends. এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা আমার চ্যানেলে প্রথম এলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো দেখবেন, দেখে আপনাদের মতামত আমার সঙ্গে শেয়ার করবেন। পাশাপাশি আপনারা ভিডিওটিকে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। তো সর্বপ্রথমে যে কথাটি বলি সেটা হচ্ছে যে আমরা যখন এরকম ঘন কুয়াশা দেখব সেই সময় আমাদেরকে কোন কোন স্প্রেগুলো করতে হবে। তার আগে আমাদেরকে জানতে হবে যে কোন কোন রোগ এই সময় এই শস্যটাকে আক্রমণ করে নষ্ট করে দিতে পারে। এই সময় শস্যতে মারাত্মক দুটো রোগ লেগে থাকে, একটা হচ্ছে কাণ্ডপচা আর একটা হচ্ছে অল্টারনেরিয়া, অর্থাৎ ফলের ওপর পচন সৃষ্টি হয়। তো এই দুটো রোগ সম্পর্কে আপনাদের আগে পরিচিত হতে হবে। আমার সাইডে ভিডিওটিতে দেখতে পাচ্ছেন, দেখুন যে কাণ্ডগুলো কিভাবে পচে যাচ্ছে। যদি নিচের অংশটা পচে যায় তাহলে মাঝ থেকে পচন ধরে, তাহলে কি হয়, উপরের অংশের যে সমস্ত ফলগুলো থাকে সেগুলো নিয়ে খাবার আর পৌঁছায় না, যার ফলে কি হয়, এগুলো সব শুকিয়ে যাবে, উপরের অংশটা শুকিয়ে যাবে এবং দানাগুলো সঠিকভাবে হবে না, যার ফলে আপনার ফলনটা অনেকটাই ঘাটতে হবে। আপনি যখন সকালবেলায় আপনার জমির সাইড দিয়ে যাবেন, দেখবেন দুটো একটা যদি দেখতে পান তাহলে জানবেন যে গোটা জমিটাই প্রায় এরকম লেগে গেছে। এই সময় যদি সঠিকভাবে স্প্রে না নেন তাহলে কিন্তু ফসলটা সম্পূর্ণটাই আপনার নষ্ট হয়ে যেতে পারে, অর্ধেক পরিমাণ ফলন কমে যেতে পারে। তাই আপনাকে তড়িঘড়ি করে যত তাড়াতাড়ি সম্ভব এই সময় আপনাকে ফসলে স্প্রে নিতেই হবে। আপনাদেরকে দ্বিতীয় রোগ যেটা লাগিয়ে থাকে সেটা সম্পর্কে দেখাই। এই যে গোড়ার পাতাগুলো দেখছেন, এই গোড়ার পাতাগুলো আপনার কিনারা থেকে পচতে শুরু করেছে। পাতাগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে খাবার তৈরি করতে পারবে না, ওপরে ফলে কিন্তু এ খাদ্য দিতে পারবে না, যার ফলে কি হবে, আপনার ফলনে ঘাটতি আসবে। আস্তে আস্তে দেখবেন ফলগুলো সব শুকিয়ে যাচ্ছে, চিপসে বসে যাচ্ছে। এই অবস্থায় আপনাদেরকে যদি স্প্রে সঠিকভাবে না নেন তাহলে কিন্তু ফলনে অনেকটাই ঘাটতি হয়ে যাবে। আপনারা দেখলেন এই দুটো রোগ মারাত্মক রোগ এই শস্যতে লেগে যেতে পারে। তার জন্য আমাদেরকে সাবধানতা বজায় রেখে এই সময়ে যে ওষুধটা প্রয়োগ করতে হবে, পাশাপাশি আমাদেরকে দানাটাও মোটা করতে হবে। তার জন্য আমরা এখানে কি করব, এখানে বায়ারের নেটিভো দেবো। বায়ারের নেটিভোতে কী রয়েছে, টেবুকোনাজল 10% প্লাস ট্রাইফক্সট্রোবিন রয়েছে 25%। এটা আমরা নেব।
10 গ্রাম 15 লিটার জলের ক্ষেত্রে। এবং তার পাশাপাশি আমরা দানাগুলোকে ভালো পুষ্ট করার জন্যে সালফার নেব। 80% গোত্রের যে কোনো সালফার আপনারা এখানে 2.5 গ্রাম প্রতি লিটার জলের হিসাবে নেবেন। পাশাপাশি নেবেন 2 গ্রাম বোরন। এই তিনটেকে একসঙ্গে মিশিয়ে ভালো করে স্প্রে করে দিতে হবে। স্প্রে করে দিলে আপনার দানাটাও ভালো পুষ্ট হবে এবং রোগটাকেও আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে কি যে এই সময় যদি আপনি সালফার না পান তাহলে আপনি এর সঙ্গে 0-52-34 মেশাতে পারেন। 0-52-34-এ কী রয়েছে? 0-52-34-এ রয়েছে 52% ফসফরাস ও 34% পটাশ। এই সময় গাছের সবচাইতে বেশি প্রয়োজন হয়ে থাকে পটাশ এবং ফসফরাসের সবচাইতে বেশি প্রয়োজন হয়ে থাকে, তাই জন্য আমাদেরকে এটা নিতে হবে। এটা নিলে কিন্তু সালফার মেশানো যাবে না, নেটিভোর সঙ্গে আপনারা এটা নিয়ে মিশিয়ে নিতে পারেন। এটা নেবেন প্রতি লিটার জলে 2 গ্রাম হিসাবে। যদি এটাও না পান তাহলে আপনারা 0-0-50 যেটা পটাশ পাওয়া যায়, 50% পটাশ রয়েছে যে এনপিকেটাই, সেটা নেবেন। সেটা নিয়ে আপনারা এই নেটিভোর সঙ্গে মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। এটা স্প্রে করে দেওয়ার কয়েকদিন পরে দেখবেন আপনার দানাগুলো ভালো মোটা হয়েছে এবং খুব ভালো দানাগুলো চকচকে হয়েছে। এর জন্য আপনারা এই কমিউনিকেশনটা ব্যবহার করবেন। এর পাশাপাশি কিন্তু আপনাদেরকে অবশ্যই বোরন মেশাতে হবে। বোরন আপনারা 2 গ্রাম প্রতি লিটার জলে নিয়ে মিশাবেন। যেটাই ব্যবহার করুন না কেন সেক্ষেত্রে আপনারা বোরন অবশ্যই নেবেন। এরপরে যখন গরমের পরিমাণ বাড়বে তখন সরষায় আর একটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে চষি পোকার আক্রমণ। জাব পোকায় দেখবেন আমার সাইডে ছবিতে দেখতে পাচ্ছেন যে জাব পোকা কীভাবে রস চুষে চুষে খেয়ে দানাগুলোকে নষ্ট করে দিতে পারে, ফলগুলোকে শুটিগুলোকে নষ্ট করে দিতে পারে, সেদিকে লক্ষ্য রাখুন। এরকম যদি হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই জাব পোকা নিয়ন্ত্রণ করতে হবে। জাব পোকা নিয়ন্ত্রণের জন্য আপনারা মার্কেট থেকে নিয়ে আসবেন, দেখবেন বায়ার কোম্পানির সোলোমান। সোলোমান খুব ভালো কাজ করে থাকে চষি পোকার ক্ষেত্রে। এটা আপনারা 1 ml প্রতি লিটার জলে মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন, খুব ভালো রেজাল্ট দেখতে পারবেন। এছাড়া আপনারা আপনাদের এরিয়ায় দেখবেন যে স্থানীয় এরিয়ায় কোনটা সবচাইতে ভালো কাজ করছে, সেই ওষুধটা আপনারা এখানে নিয়ে এসে ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা এই সময়ে ব্যবহার করতে পারেন অ্যাসিডামিপ্রিড, ইমিডাক্লোরিপিড গোত্রের যে কোনো ওষুধ যেটা আপনাদের হাতের কাছে পাবেন, সেটাই আপনারা এই সময় এই পোকাগুলিকে নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করুন। কেননা যখনই এই ওয়েদারটা কেটে যাবে তারপরে কিন্তু রৌদ্রের পরিমাণটা বাড়বে, ওয়েদার গরম হতে থাকবে, সেই সময় এই সমস্ত পোকাগুলোর আক্রমণ অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়। তাই এদেরকে নিয়ন্ত্রণ করতে না পারলে কিন্তু ফলনের ঘাটতি হবেই হবে। সেই দিকে লক্ষ্য রেখে আপনাদেরকে প্রিভেন্টিভ তরফে অর্থাৎ প্রাথমিক অবস্থায় আপনাদেরকে এগুলোকে স্প্রে করে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। এই ভিডিওতে আমি এটুকুই জানালাম। এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ভিডিওটাকে আরও বেশি বেশি কৃষক ভাইয়ের সঙ্গে শেয়ার করে জানাতে সাহায্য করবেন। ভিডিওটিতে লাইক দিয়ে আরও ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।